সমাধান চাও যদি জীবনে মরণে ফেরে যাও খোঁজে নাও চোখ রাখো সমাধান চাও যদি জীবনে মরণে ফেরে যাও খোঁজে নাও চোখ রাখো সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান এ যে চির অম্লান চির মুক্তির রাখ এ যে মহাবানী খোদারি কালামি পাক। এ যে চির অম্লান চির মুক্তির পথ এ যে মহাবানী খোদারি কালামি পাক এই দুনিয়ায় সেই দুনিয়া এই দুনিয়ায় সেই দুনিয়া পাবে তুমি দোজাহানে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে সমাধান এবানী সকলের নয় মুমিনের যারা ইমান চলে ফল পাবে কোরআনের এবারী সকলের নয় মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের ঘরে বলো কি পারাস্ট্রে বলো ঘরে বলো কি পারাস্ট্রে বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান